কারওয়ান বাজারে, রাজধানীর কারওয়ান বাজারে ব্যবসায়ীদের সঙ্গে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে। দর্শক দেখতে পাচ্ছেন, চাঁদাবাজের বিরুদ্ধে মানববন্ধন চলাকালে একদল লোক লাঠি সোঁটা নিয়ে এসে ব্যবসায়ীদের উপর হামলা করে এবং তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি ব্যবসায়ীরাও কিন্তু লাঠি সোঁটা নিয়ে কিন্তু নেমে পড়েছে এবং আমরা দেখছেন দর্শক, এই মুহূর্তে ধাওয়া পাল্টা দেওয়া চলছে রাজধানীর কারওয়ান বাজারে এবং ব্যবসায়ীদের সঙ্গে চাঁদাবাজির বিরুদ্ধে ব্যবসায়ীরা কিন্তু একটি মানববন্ধন করছিল কিছুক্ষণ আগে এবং সেই ঘটনায় সেই মানববন্ধনে লাঠি সোঁটা সহ হামলা করে একটি গ্রুপ এবং সেই হামলার পরই আমরা দেখতে পাচ্ছি লাঠি সোঁটা সহ ব্যবসায়ীরা কিন্তু নেমে পড়েছেন মাঠে।
দেখছেন যে আমরা শান্তি শৃঙ্খলভাবে এখানে মানববন্ধন করতেছিলাম, আমাদের উপরে আচমকা এদিক থেকে হামলা হয়েছে, এটা দেখছেন। পুলিশ থাকা সত্ত্বেও আমাদের উপরে হামলা করছে, তার মানে তারা কত বড় সন্ত্রাসী দেখছেন তারা। আমরা মানববন্ধন শান্তিপূর্ণভাবে সবাই ব্যবসায়ীরা করতেছিলাম, আমি একজন সাধারণ ব্যবসায়ী, কিন্তু আমাদের মার্কেটের উপরে হামলা হয়েছে, এটা আপনারা সাক্ষী আছেন।
দর্শক দেখতে পাচ্ছেন, এবার ব্যবসায়ীরা কিন্তু নেমে পড়েছে লাঠি সোঁটা হাতে নিয়ে। কারওয়ান বাজারে ব্যবসায়ীরা যখন মানববন্ধন করছিল, ঠিক তখন কিন্তু একদল এসে কিন্তু সেখানে হামলা চালায়। পরবর্তীতে ব্যবসায়ীরা লাঠি সোঁটা সহ তারা বেরিয়ে পড়েছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কারওয়ান বাজার যে অবস্থা, যে চিত্র, সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। দেখছেন এখানে যে সড়কের যে দোকান, সেগুলো ভাঙচুর করা হয়েছে এবং দেখছেন আবারও ধাওয়া পাল্টা ধাওয়া চাঁদাবাজের বিরুদ্ধে কারওয়ান বাজারের যে ব্যবসায়ীরা, তারা একসাথে নেমেছে এবং এখানে যখন একটি মানববন্ধন চলছিল চাঁদাবাজের বিরুদ্ধে, ঠিক তখনই ব্যবসায়ীদের উপরে লাঠি সোঁটা সহ একটি গ্রুপ এসে তারা হামলা করে। পরবর্তীতে ব্যবসায়ীরা আবারও লাঠি সোঁটা সহ সেই তাদেরকে প্রতিহত করতে মাঠে নেমেছে। আমরা দেখতে পাচ্ছি, প্রথমে ব্যবসায়ীদেরকে ধাওয়া দিলে তারা তাদের মার্কেটে প্রবেশ করে এবং সেখান থেকে কি করছে আসলে দেখতে পাচ্ছেন, এক ধরনের ধাওয়া পাল্টা ধাওয়া চলছে কারওয়ান বাজারে। উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে এই মুহূর্তে বিভিন্ন মার্কেটে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কারওয়ান বাজার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি এবং দেখছেন পুরো মার্কেট জুড়ে আসলে মার্কেটের ব্যবসায়ীরা নেমে এসেছে চাঁদাবাজির বিরুদ্ধে এবং তারা
আমরা মার্কেটের আমাদের
হাত দিয়েছিল।
কারা আসলে হামলা করেছে?
আব্দুর রহমানের সন্ত্রাসী গ্রুপের হামলা করেছে আমাদের শান্তিপূর্ণ ব্যবসায়ীদের মানব।
আব্দুর রহমান কে?
আব্দুর রহমান এখানে চাঁদাবাজি করে, চাঁদাবাজ, চাঁদাবাজ।
চাঁদাবাজ, এখানকার চাঁদাবাজ, স্থানীয় চাঁদাবাজ। আমরা এর বিরুদ্ধে স্বতঃস্ফূর্ত। দেখেন, আমাদের এই শান্তিপূর্ণ মানববন্ধনের ভিতরে চাঁদাবাজরা আমাদেরকে উপরে অ্যাটাক করছে। এখন ব্যবসায়ীরা সবাই
আব্দুর রহমান।
রহমানের লোকজন, রহমানের যে গুন্ডা বাহিনী, ওরা আমাদের উপর ইয়ে করছে, অ্যাটাক করছে। এখন আমরা
দর্শক দেখতে পাচ্ছেন, চাঁদাবাজির বিরুদ্ধে স্লোগান নিয়ে রাস্তায় নেমে পড়ছে ব্যবসায়ীরা।